এখন সাড়ে ছটা বাজে বিকাল এখানে, কলকাতায় হয়তো এতক্ষণ সন্ধ্যা হয়ে গেছে। আর আমি আর ঈশানি একটু বেরিয়েছিলাম ঘুরতে, তো সেই পাহাড়ের উপরে এসেছি যেখান থেকে আমাদের গ্রামটা স্পষ্ট দেখা যায় আর খুব সুন্দর লাগে। দেখো এই সেই নদী চলে গেছে আমাদের গ্রামের মাঝখান দিয়ে, আর চারিদিকে পুরো একদম পাহাড় দিয়ে ঘেরা, মাঝখান দিয়ে এই নদী বয়ে গেছে। আর এই জায়গাটায় হচ্ছে আমাদের বাড়ি, এই জায়গাটায়, এই গ্রামটায়। তো আমরা ওই উপর দিয়ে ঘুরে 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 এই পাহাড়ের উপর দিয়ে এই রাস্তা দিয়ে এসেছি। এখান থেকে অনেকটা নিচে দেখো আমরা অনেক উপরে আছি, কত সুন্দর জায়গা। আমরা স্কুটি নিয়ে বেরিয়েছি। আর ঘুরতে ঘুরতে আমি আর ঈশানি একটা ছোট ক্যাফেতে আসলাম। ক্যাফের সাইডের ভিউটা তোমাদের দেখাই, কত সুন্দর। এখান থেকে নদী চলে গেছে, প্রচুর মানুষ কিন্তু এই নদীর ধারে ঘুরতে আসে বিকালবেলা। দেখো, আর ক্যাফেটায় বেশ ভিড় হয়। এখানে টেন্ট লাগিয়ে রেখেছে, এখানে অনেকে নিচে বসে আছে, নদীর ধারে বসেও এনজয় করছে। বেশ একটা গ্রাউন্ড মতো আছে। আর এই সাইডে সব ছোট ছোট বসার জায়গা, হ্যাঁ এইদিকে পার্কিং আছে। বেশ ভালো ক্যাফেটা, ছোট্ট ক্যাফে। আর ওই জায়গাটা হচ্ছে মেন ক্যাফেটা, ওখানেও বসার জায়গা আছে। তো চারিদিকটা বেশ সুন্দর, আর অনেক লোক আসে বিকালবেলা। দেখো কত ভিড়, সব জায়গায় কিন্তু একদম ভর্তি। দেখো এখান থেকে আরেকটু ভালো করে তোমাদের দেখিয়ে দিই কত সুন্দর চারিদিকের ভিউটা। এরকম পরিবেশে বসে গরম গরম চা আর পরোটা খাচ্ছি। নেই বাবু কুছ নেই লেঙ্গে। কেমন লাগছে এখানে বসে পরোটা আর চা খেতে? দারুণ লাগছে সত্যি। এরকম পরিবেশের পাশে বসে খেতে এমনিই ভালো লাগবে। তোমরাও আসো, ঘোরো, এনজয় করো, কাশ্মীর ঘোরো, কাশ্মীর দেখো, খুবই সুন্দর জায়গা।
মজার ব্যাপার হচ্ছে আমি বাড়ির জামা কাপড় পরে চলে।
ও ঠিক আছে, বাড়ির পাশে বাড়ির জামা কাপড় পরবে না তো আবার কি। সন্ধ্যা হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাচ্ছি। তো মাঝে মাঝে আমরা এখানটায় আসি, বেশ ভালো লাগে আমাদের এই জায়গাটা। চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।